মানিকের চর। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের গল্পটা সাজিয়েছি কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার জেগে ওঠা দুর্গম এক চর, মানিকের চর। জীবনের নানা প্রতিকূলতা, দুঃসাধ্য জীবন ব্যবস্থা নিয়েই এগিয়ে চলে এই মানিকের চরের মানুষজন।
কথা নাই, তাও 8-10 বছর হয়েছে।
যাদের আবাসস্থল এমন একটা জায়গা, যে জায়গাটা তারা নিজেরা ঠিক মতো থাকতে পারে না। একজনকে জিজ্ঞেস করলাম, তিনি বলল 8-10 বার নদীতে তার বাড়ি ভেঙে গেছে। এখন সে একটা চরের ভেতরেই জমি লিজ নিয়ে সেখানে বাড়ি করে বর্তমানে আছে এবং তার কাছাকাছি আবার নদী চলে এসেছে, যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, আবার অন্য কোনো দুর্গম চরে যে বাড়ি বানাতে হতে পারে। হ্যাঁ, এটাই মানিকের চরের গল্প। শুধু মানিকের চর নয়, আয়না চর, চিলমারি চর, বাজুমারা চর, এই ধরনের সকল চরের গল্পই কিন্তু এটা। প্রতিদিন এক বিশাল এভারেস্ট জয় করার মতো কঠিন সাধ্য কাজ তাদের প্রতিদিনই করতে হয়। আধুনিক সকল সুযোগ ব্যবস্থা থেকে তারা বিরত, তবুও তাদের মুখে হাসি আছে। জিজ্ঞেস করলে বলে, আমরা ভালো আছি। এখন দেখতে পাচ্ছেন মানিকের চরের হাটের দৃশ্য। এইগুলো এই যে ড্রামে করে যেই তেল, ডিম এগুলো এসেছে বাঘা থেকে, বাঘা থেকে নৌকা করে এসেছে এবং এখন এগুলো মানিকের চরে যে তারা দোকানে সাজাবে। মানিকের চরের হাট নিজেরাই যেই ফসল উৎপাদন করে সেগুলো নিজেদের ভিতরেই বিক্রি করে। একটা সিস্টেম করেছে হাট ব্যবস্থা, সেই হাট ব্যবস্থায় তারা তাদের নিজেদের পণ্য কেনাকাটা করে জীবিকা নির্বাহ করে। তবে একটা কথা না বললেই নয়, চরের মানুষের সবচেয়ে বেশি আনন্দের বিষয় হচ্ছে প্রতি মৌসুমে যখন নদীতে পানি আসে এবং পানিটা যখন চলে যায় তখন সবগুলো চরের ওপর পলি পড়ে যায়, যার কারণে ফসল প্রচুর পরিমাণে ফলে।
এক্সট্রা করে কোনো কীটনাশক, বালাইনাশক, সার তেমন দেওয়া লাগে না, অথচ ফসল হয় বাম্পার, যার কারণে তারা সুখেই থাকে। তারা তাদের ভিটামাটি ছাড়ে আসতে চায় না শহরে, তারা তাদের গন্তব্যেই থাকতে চায়। এটা মানিকের চর হওয়ার গল্প হচ্ছে, মানিক নামের কোনো একজন ব্যক্তি প্রথম এই চরে বাড়ি করেছিল, তারপর থেকেই এটার নাম মানিকের চর। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো লাগলে অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন।